দুই ভোলানাথের খেলা গোল শূন্য ড্র হয়েছে।
আজকের এই টুর্নামেন্টে যারা বিশেষভাবে আর্থিক সহযোগিতা করেছেন তাদের মধ্যে কলকাতা পুলিশ দু হাজার টাকা, বিক্রম সরকার তারকগঞ্জ অ্যাসিস্ট্যান্ট ইউনিভার্সিটি পনেরোশো টাকা, বিবেকানন্দ চ্যাম্পিয়ন এবং বিবেকানন্দ রানার্স ট্রফি অনুদানে মা তারা সবজি ভান্ডার অ্যান্ড সন্স প্রপাইটার কৃপাময় মজুমদার।
জয় বাবা ভোলানাথ দেবগ্রাম, অপরদিকে শুধু ভোলানাথ। মূলত রিজু এই টিমটা বানিয়েছে। দশ মিনিট দশ মিনিটের খেলা, দেখা যাক tiebreaker এ কি হয়।
চাঁদপুর পাঁচশো টাকা, রাজা মল্লিক তারকগঞ্জ পাঁচশো টাকা, সীমান ভৌমিক তারকগঞ্জ পাঁচশো টাকা, রাজা তরফদার তারকগঞ্জ পাঁচশো টাকা, সৌমেন মজুমদার গোয়াস পাঁচশো টাকা, টিচার তাপস তরফদার এয়ারফোর্স তারকগঞ্জ পাঁচশো টাকা, অজয় সরকার পাঁচশো টাকা, দেবাশিস তরফদার টিচার পাঁচশো টাকা, শুভদীপ তরফদার পাঁচশো টাকা, Govinda Sikdar eastern railway Bahirgachi পাঁচশো টাকা, সুমন্ত তরফদার তারকগঞ্জ পাঁচশো টাকা, বিশ্বজিৎ দাস আর্মি পাঁচশো টাকা, গোবিন্দ সরকার কৃষ্ণনগর বিএসএফ পাঁচশো টাকা, দয়াল সরকার তারকগঞ্জ আরপিএফ পাঁচশো টাকা, প্রসেন তরফদার তারকগঞ্জ পাঁচশো টাকা, উত্তম সরকার আরপিএফ পাঁচশো টাকা, ভগীরথ ভৌমিক পাঁচশো টাকা, বাপ্পা বালক বিএসএফ পাঁচশো টাকা, doctor doctor Reshmi Jain Delhi এমবিবিএস পাঁচশো টাকা, doctor Purnima Jain Delhi এমবিবিএস পাঁচশো টাকা, ডক্টর সুমিত মণ্ডল এমবিবিএস দিল্লি পাঁচশো টাকা, ডক্টর রোহিত বিশ্বাস এমবিবিএস দিল্লি পাঁচশো টাকা, ডক্টর কপিল যাদব দিল্লি এমবিবিএস পাঁচশো টাকা, আনন্দ তরফদার তারকগঞ্জ পাঁচশো টাকা, এক্স আর্মি দুলাল শাহ কাঠালিয়া পাঁচশো টাকা, প্রদীপ তরফদার তারকগঞ্জ ইস্টার্ন রেলওয়ে পাঁচশো টাকা, বিদ্যুৎ বালক জীবন তরফদার তারকগঞ্জ পাঁচশো টাকা, উত্তম মণ্ডল ডাব্লিউবিপি তারকগঞ্জ পাঁচশো টাকা, শুভজিৎ মণ্ডল ইস্টার্ন রেলওয়ে গোবিন্দপুর পাঁচশো টাকা, গোলক তরফদার তারকগঞ্জ ইস্টার্ন রেলওয়ে পাঁচশো টাকা, সুজন মণ্ডল চাঁদপুর মাঠপাড়া সিআইএসএফ পাঁচশো টাকা, রাকেশ মণ্ডল চাঁদপুর বিএসএফ পাঁচশো টাকা, হরষিত মণ্ডল মানিকদি বিএসএফ পাঁচশো টাকা, নাথুরাম রায় তারকগঞ্জ পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বচ্চন ঘোষ পাঁচশো টাকা, ভবেশ সরকার পাঁচশো টাকা, নির্মল সরকার পাঁচশো টাকা, রবীন টিকাদার গোবিন্দপুর পাঁচশো টাকা।
শুরু হচ্ছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলার tiebreaker. প্রথম শট নাম্বার সিক্স, বল নেট ছিঁড়ে বাইরে, powerful shot. এত পাওয়ারের শট যে সেভ করা মুশকিল। গোল। সে অমিত। Kanjipur মাঠের যদি সেরা ডিফেন্ডার বাছা হয় তাহলে অমিতকে বাছতে হবে। খুব সুন্দর খেলা উপহার দিয়েছিল কাদার মাঠে। এমনিতেও অমিত খুব ভালো স্টপার। অমিতের যে শারীরিক গঠন তা আর পাঁচটা football প্লেয়ারের থেকে খানিকটা এগিয়েই রাখে। কিছু করার নেই, যে পাওয়ারের শটগুলো হচ্ছে, যারাই মারবে শট নেবে আর কি, তাদেরকে এমনি করে জোরেই মারতে হবে, কারণ মাঠ পুরোপুরি ভেজা। ও একটুর জন্য জাস্ট ভালো গোল। চাপাতি অনেকদিন পর দেখছি আবার।
সুমিত তরফদার ইস্টার্ন রেলওয়ে রসুন ব্যবসায়ী পাঁচশো টাকা।
উভয় দলের দুটি করে শট হয়েছে, দুটিতে দুটি করেই গোল।
সুরেশ বিশ্বাস নাজিরপুর রসুন ব্যবসায়ী পাঁচশো টাকা।
অ্যাকচুয়ালি গোলকিপারদের কিছু করার থাকছে না।
বলরাম কুণ্ডু নাজিরপুর রসুন ব্যবসায়ী পাঁচশো টাকা।
দেখা যাক চাপাতি তার পূর্বসূরিদের পথ অনুসরণ করতে পারে কিনা।
জয়ন্ত তরফদার তারকগঞ্জ রসুন ব্যবসায়ী পাঁচশো টাকা।
ভালো গোল, খুব ভালো।
অমল তরফ ইরাজুল মণ্ডল রশিদপুর পাঁচশো টাকা।
আনন্দ নাম্বার থার্টিন,
সুশান্ত মল্লিক আউটিয়া পাঁচশো টাকা। হরেকৃষ্ণ তরফদার তারকগঞ্জ এক্স বিএসএফ পাঁচশো টাকা। দীপক তরফদার তারকগঞ্জ পাঁচশো টাকা। সুকান্ত প্রামাণিক হাতিশালা পাঁচশো টাকা। কুমারেশ তরফদার তারকগঞ্জ পাঁচশো টাকা। দিলীপ তরফদার তারকগঞ্জ এসএসবি পাঁচশো টাকা। স্বপন বালক তারকগঞ্জ পাঁচশো টাকা। সুজিত কুমার সরকার তারকগঞ্জ পাঁচশো টাকা। বাবু শেখ মুরুটিয়া পাঁচশো টাকা। রঞ্জিত বালক গোবিন্দপুর বিএসএফ পাঁচশো টাকা।
ভালো গোল, খুব ভালো গোল।
এবার একটা একটা
লোকাল বয় রিজু,
বিশেষ ঘোষণা, বিপ্র মাল্টি স্পেশালিটি হসপিটাল আসছে কাঠালিয়া বিয়াল্লিশ মাইল। কৃষ্ণনগর বহরমপুরের মধ্যে সব থেকে বড় বেসরকারি হাসপাতাল বিপ্র মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা সমস্ত রকম চিকিৎসা করা হবে।
ভালো ভালো, খুব ভালো গোল,
খুব শিগগির উদ্বোধন। এলাকাবাসীর জন্য বিশেষ খবর, বিপ্র মাল্টি স্পেশালিটি হসপিটাল আসছে, শুভ উদ্বোধন হচ্ছে কাঠালিয়া বিয়াল্লিশ মাইল। স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা সমস্ত রকম চিকিৎসার সুবিধা থাকবে।
ভালো, গুড গোল, গুড গোল।
আবার আবার একটা একটা শট, আবার একটা একটা শট।
পরবর্তী
গোলকিপার বুঝতেই পারেনি। এইটা গোল হলে খুব সম্ভবত টসে নিষ্পত্তি হবে।
ক্লাবের সদস্যদের বলা হচ্ছে, যারা টিফিনের দায়িত্বে আছে তাদের বলা হচ্ছে, তারকগঞ্জ হাই স্কুলে পনেরোটা টিফিন।
এটা গোল হলে খেলা tiebreaker এ যাবে। বল ভাই, গোল, খুব ভালো, খুব ভালো গোল। তার মানে আবার সেই টস, টসে হবে নিষ্পত্তি।
আবার গোল।
হ্যাঁ, বুকে লাগিয়ে দাও।
করিমপুর। জয় বাবা ভোলানাথ।
টসের মাধ্যমে জয়ী হলো।
এই মাত্র।